আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামী দিনে মাওলানা আব্দুস সাত্তার, অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে এই ডিমলাবাসী প্রমাণ করবে আগামী দিনে পার্লামেন্টে গিয়ে আল্লাহর আইন আর সৎ লোকের শাসনের মাধ্যমে মাওলানা সাত্তার ওই জায়গায় গিয়ে যেন কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলে আমাদের অধিকারগুলো আদায় করে দিতে পারে, যা চুয়ান্ন বছরে আদায় হয়নি। কথা বলেন ঠিক কিনা? আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারাই তাকবীর। এই দাওয়াত কিন্তু মা বোনদেরকে দিলাম, মা বোনরা তো আগ থেকে আছে আমাদের পক্ষে, আবার দাওয়াত দিলাম মা বোনেরা, কোনো ওই টাটকা কথায় আপনারা ভুলায়ে যাবেন না। আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে আপনাদের সিল দেবেন।